আজকের ভিডিওটি আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তৈরি করেছি, বাংলাদেশ ও মিয়ানমারের সামরিক শক্তির বিশদ তুলনা। সামরিক বাহিনী যে কোনো দেশের জন্য নিরাপত্তা ও স্বাধীনতার মূল ভিত্তি। এক্ষেত্রে প্রতিবেশী দুই দেশের সামরিক বাহিনী কেমন তা নিয়ে আলোচনা করব। আমরা জানব তাদের বাহিনীর আকার, বাজেট, প্রযুক্তিগত সক্ষমতা এবং আন্তর্জাতিক ভূমিকা সম্পর্কে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সামরিক বাহিনীর গঠন এবং আকার। প্রথমেই আমরা কথা বলবো দুই দেশের সামরিক বাহিনীর আকার এবং গঠন নিয়ে। বাংলাদেশের সামরিক বাহিনী তিনটি শাখায় বিভক্ত: সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। বাংলাদেশের সামরিক বাহিনীর মোট সদস্য সংখ্যা প্রায় ৩ লক্ষ, যার মধ্যে সেনাবাহিনী হচ্ছে প্রধান শাখা। সেনাবাহিনীর মোট সদস্য সংখ্যা প্রায় ১,৬০,০০০। সামরিক বাহিনীর আধুনিকীকরণে বাংলাদেশ বেশ অগ্রসর হয়েছে, যা তাদের প্রযুক্তিগত দক্ষতা ও সরঞ্জামে প্রতিফলিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী ও বিমান বাহিনীকেও গুরুত্ব দিয়ে গড়ে তুলেছে, যার ফলে সামরিক বাহিনীর সামগ্রিক শক্তি প্রতিনিয়ত বাড়ছে। অন্যদিকে মিয়ানমারের সামরিক বাহিনী, যা তাতমাদাও নামে পরিচিত, বাংলাদেশ থেকে বড় আকারের। মিয়ানমারের সামরিক বাহিনীর সদস্য সংখ্যা প্রায় ৪ লক্ষ, যার বেশিরভাগ সেনাবাহিনীতে নিযুক্ত। মিয়ানমারের সামরিক বাহিনীর আকার বড় হলেও তাদের সামরিক শক্তি দেশের অভ্যন্তরীণ সংঘাতের কারণে বেশি ব্যবহার হয়। মিয়ানমারের সামরিক বাহিনী দেশের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে যুদ্ধ করে, যা তাদের কৌশলগত দক্ষতা এবং সামরিক সরঞ্জামের উপর প্রচুর চাপ ফেলে। সামরিক বাজেট এবং ব্যয়। বাংলাদেশ ও মিয়ানমারের সামরিক শক্তি সম্পর্কে বিশদ আলোচনা করতে হলে তাদের বাজেট ও ব্যয়ের দিকে নজর দেওয়া জরুরি। সামরিক বাজেটের ক্ষেত্রে বাংলাদেশ তার জিডিপির ১.৩ সামরিক খাতে ব্যয় করে, যা প্রায় ৪.৯ বিলিয়ন মার্কিন ডলারের সমান। বাংলাদেশের এই বাজেট মূলত দেশের সামরিক শক্তি আধুনিকীকরণের দিকে মনোযোগী। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ বিভিন্ন উন্নত প্রযুক্তির সামরিক সরঞ্জাম, ট্যাঙ্ক, আর্টিলারি এবং সাবমেরিন কিনেছে, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। অন্যদিকে মিয়ানমার তার জিডিপির ২.৫ সামরিক খাতে ব্যয় করে, যা ২ থেকে ৩ বিলিয়ন মার্কিন ডলারের মধ্যে। মিয়ানমারের সামরিক খাতের বাজেট তুলনামূলক কম হলেও তারা প্রধানত চীন এবং রাশিয়ার মতো দেশ থেকে সামরিক সরঞ্জাম কিনে নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। তবে তাদের বাজেটের একটি বড় অংশ অভ্যন্তরীণ সংঘাত মোকাবিলায় ব্যয় হয়, যা তাদের বাহিনীকে প্রযুক্তিগত দিক থেকে পিছিয়ে রাখে। সেনাবাহিনীর সরঞ্জাম এবং কৌশল। বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং ভারী আর্টিলারি ব্যবহারে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে।
বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে টাইপ 59 এবং MBT 2000 এর মতো উন্নত ট্যাঙ্ক রয়েছে। এছাড়া সাঁজোয়া যান, রকেট লঞ্চার এবং অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেমও বাংলাদেশের সামরিক সরঞ্জামের অংশ। বাংলাদেশ সেনাবাহিনী শুধুমাত্র শারীরিক শক্তির দিকেই মনোযোগী নয়, বরং প্রযুক্তি ও কৌশলগত দক্ষতার দিক থেকেও উন্নত হয়েছে। কমান্ডো ইউনিট এবং বিশেষ বাহিনীর প্রশিক্ষণও অত্যন্ত উন্নত। অন্যদিকে মিয়ানমারের সেনাবাহিনীর প্রধান সরঞ্জামগুলোর মধ্যে T-72 tank এবং অন্যান্য সাঁজোয়া যান অন্তর্ভুক্ত। মিয়ানমারের সেনাবাহিনী দেশের ভেতরে বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধে বিশেষ অভিজ্ঞ, যা তাদের কৌশলগত অভিজ্ঞতা বাড়িয়েছে। তবে তাদের সামরিক সরঞ্জাম অনেকটাই পুরনো এবং অনেক ক্ষেত্রেই আধুনিক প্রযুক্তির অভাব রয়েছে। মিয়ানমার সামরিক সরঞ্জাম তৈরি করার দিকে মনোযোগী হলেও তাদের প্রযুক্তি এখনও আন্তর্জাতিক মানের তুলনায় পিছিয়ে রয়েছে। নৌবাহিনী এবং সামুদ্রিক শক্তি। বাংলাদেশ নৌবাহিনী সাম্প্রতিক সময়ে ব্যাপক আধুনিকীকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে। বাংলাদেশ বর্তমানে দুটি সাবমেরিন, আধুনিক ফ্রিগেট এবং বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ পরিচালনা করে, যা দেশের সমুদ্রসীমা রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশ সরকার সমুদ্র সম্পদ রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য নৌবাহিনীকে আরও শক্তিশালী করার পরিকল্পনা হাতে নিয়েছে। এছাড়া বাংলাদেশ বিভিন্ন আন্তর্জাতিক সামুদ্রিক মহড়ায় অংশগ্রহণের মাধ্যমে নিজেদের দক্ষতা বাড়িয়ে চলেছে, যা দেশের সামুদ্রিক প্রতিরক্ষার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করছে। মিয়ানমারের নৌবাহিনী তুলনামূলকভাবে ছোট, তবে সাম্প্রতিক সময়ে তারাও কিছু নতুন ফ্রিগেট এবং পেট্রোল বোট যুক্ত করেছে। মিয়ানমার প্রধানত অভ্যন্তরীণ জলসীমা এবং উপকূলবর্তী এলাকা রক্ষার দায়িত্ব পালন করে। তবে তাদের নৌবাহিনী এখনও অনেক ক্ষেত্রে পুরনো সরঞ্জামের ওপর নির্ভরশীল এবং তারা বাংলাদেশ নৌবাহিনীর তুলনায় কম প্রযুক্তিগতভাবে অগ্রসর। বিমান বাহিনী এবং আকাশ প্রতিরক্ষা। বাংলাদেশের বিমান বাহিনী বর্তমানে আধুনিক MiG-29 fighter jet, Chengdu F-7 এবং বেশ কিছু পরিবহন বিমান পরিচালনা করে। বাংলাদেশ বিমান বাহিনী নিয়মিতভাবে নিজেদের বিমানবহরকে আধুনিকীকরণের জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশ আন্তর্জাতিক সামরিক মহড়ায় অংশগ্রহণ করে এবং দেশীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য বিভিন্ন প্রযুক্তি এবং প্রশিক্ষণ গ্রহণ করে। পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী কৌশলগত দিক থেকেও উল্লেখযোগ্য উন্নতি করেছে, যা দেশের আকাশসীমা রক্ষায় বিশেষ ভূমিকা পালন করছে। অন্যদিকে মিয়ানমার বিমান বাহিনীও MiG-29 এবং JF-17 মতো যুদ্ধবিমান পরিচালনা করে। তারা চীন এবং রাশিয়ার কাছ থেকে যুদ্ধবিমান কিনে নিজেদের বাহিনীকে শক্তিশালী করার চেষ্টা করছে। মিয়ানমার তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করার জন্য কাজ করে যাচ্ছে, তবে তাদের প্রযুক্তিগত দিক থেকে বাংলাদেশ বিমান বাহিনীর তুলনায় কিছুটা পিছিয়ে আছে।
আন্তর্জাতিক ভূমিকা এবং শান্তিরক্ষা। বাংলাদেশ সামরিক বাহিনী শুধুমাত্র দেশের নিরাপত্তার জন্য কাজ করে না, বরং আন্তর্জাতিকভাবে শান্তি প্রতিষ্ঠায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ বিশ্বের অন্যতম প্রধান অংশগ্রহণকারী দেশ। আফ্রিকা ও অন্যান্য যুদ্ধবিধ্বস্ত দেশে বাংলাদেশি শান্তিরক্ষীরা প্রশংসনীয় কাজ করছে, যা আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের সুনাম বাড়াচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী বিভিন্ন আন্তর্জাতিক মিশনে কাজ করে নিজেদের দক্ষতা বাড়াচ্ছে। অন্যদিকে মিয়ানমারের সামরিক বাহিনী দেশের অভ্যন্তরীণ বিদ্রোহ এবং সংঘাতে বেশি জড়িত। দেশটির সামরিক বাহিনী অভ্যন্তরীণভাবে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে যুদ্ধ করছে, যা তাদের আন্তর্জাতিক মিশনে অংশগ্রহণের সুযোগ কমিয়ে দিয়েছে। মিয়ানমারের সামরিক বাহিনী মানবাধিকার লঙ্ঘনের কারণে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখোমুখি, যা তাদের সামরিক কৌশলগত ভূমিকা সীমিত করেছে। তাহলে আমরা দেখতে পেলাম, বাংলাদেশ ও মিয়ানমারের সামরিক শক্তি এবং কৌশলগত অবস্থানের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। বাংলাদেশ তার সামরিক বাহিনীকে আধুনিকীকরণের জন্য বড় পদক্ষেপ নিয়েছে এবং আন্তর্জাতিকভাবে শান্তিরক্ষায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনে ক্লিক করুন। আমরা নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।